আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য তিনশো টাকার লুটপাট অফারে অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
মনে রাখেন, এই যে দেখেন Indian Swiss cotton, Indian Swiss cotton offer price আজকের একদম অফার প্রাইস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব কাজ করা, সব ইন্ডিয়ান কাজ করা। আজকে দেখা যেটা দেখাবো প্রত্যেকটারই এক পিস, দুই পিস, তিন পিস করে আছে, প্রোডাক্ট বেশি নেই। যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন।
এটা চায়না লিলেন, এটা হচ্ছে চায়না লিলেন,
সব চায়না লিলেনের মধ্যে নিচে এবং উপরে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে টপস প্যাটার্নের মধ্যে। আরো কিছু লং গাউন আছে, সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকবে।
এগুলো সেমি লং টপস, এগুলো কিন্তু আপনারা জিন্স গ্যাবার্ডিং দিয়ে পরলে কিন্তু অসাম লাগবে, অসাম লাগবে।
সবগুলো ড্রেসই আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
দেখেন অ্যালেক্স, এগুলো অ্যালেক্সের মধ্যে, এটা অ্যালেক্সের মধ্যে মাত্র তিনশো টাকা, তিনটা কালার হবে মাত্র তিনশো টাকা অফার প্রাইস,
এটা হচ্ছে শর্ট টপস বাচ্চাদের জন্য এবং বড়রা ইউজ করতে পারবে টপস হিসেবে। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই অস্থির লাগতেছে।
অফার প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন এটা, এই যে দেখেন ডিজাইনটা হবে এরকম, ফিশ কাট, ফিশ কাট মাত্র তিনশো টাকা,
প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তিনশো টাকা, কারণ এগুলো এই নর্মাল প্রাইসে এত টাকা, এত কম প্রাইসে আপনারা পাবেন না।
মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরেকটা আছে সাড়ে তিনশো টাকা, এখানে সাড়ে তিনশো টাকার আছে। এগুলো আবার লং নায়রা কাট,
আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, এটা যারা হেলদি মানুষ চুয়াল্লিশ বডিতে আছেন তাদের জন্য এগুলা।
এটা কিন্তু নায়রা কাট, এই যে সাইড ফাড়া এবং অল বডি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ফ্যাটম্যানদের জন্য বেটার হবে, সুইটেবল হবে।
ওকে, এটা তিনশো পঞ্চাশ টাকা পাবেন,
এটার মধ্যে তিনটা কালার আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হলুদ কালার, অসাধারণ লাগতেছে। তিনটা কালারই, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
নেন একটা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন অ্যালেক্সের শার্ট, অ্যালেক্সের শার্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অ্যালেক্সের শার্ট
প্রাইস মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটাও বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অ্যালেক্সের শার্ট
দেখেন, যারা একটু হেলদি বডি বেশি চাচ্ছেন চুয়াল্লিশ, তাদের জন্য এগুলো সুইটেবল হবে।
এই যে মাত্র কত কত ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
আর পুরোটা হচ্ছে এটা শার্ট সিস্টেমের মধ্যে লং হবে, লং শার্ট।
এগুলো খেয়াল করবেন তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা এগুলো কিন্তু স্মোকিং, এগুলো লিলেনের স্মোকিং, এই যে বুকে কোমরে মাঝে এরকম স্মোকিং,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার প্রাইস ছিল এবং অ্যালেক্সের ছিল ওগুলা। আরেকটা হচ্ছে চাইনা লিলেন ফেব্রিক্সের মধ্যে দেখেন। আচ্ছা, এটা চল্লিশ বিয়াল্লিশ যাদের বডি আছে তারা ইউজ করতে পারবে।
আবার ছত্রিশ আটত্রিশও পারবে, বাট এটা স্মোকিং, স্মোকিং মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর স্মোকি যেহেতু, এটার মধ্যে কালারগুলো দেখুন।
এগুলো কিন্তু আমরা সাড়ে চারশো টাকা নিজেরা বিক্রি করছি।
এগুলো এই সপ্তাহে আমাদের এখানে চারশো পঞ্চাশ টাকা সেল করা হয়েছিল।
নেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এখন আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
এই যে স্মোকিং বলতে এরকম রাবার করা থাকবে, এই যে এরকম রাবার করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যেহেতু কালার কমে আসছে সেজন্যই অফার প্রাইসে দেওয়া হয়েছে। প্রত্যেকটা আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ভিডিও দেখার সাথে সাথে যে ব্যক্তি অর্ডার করবেন আল্লাহর রহমতে সেই মাল পাবেন, গ্যারান্টিতে বললাম।
আর অনেকগুলো কালার হবে
এছাড়া যারা দেরি করবেন মাল পাবেন না,
এটার মধ্যে, আরো কালার ছিল, এখন কালার কমে আসছে, যার জন্য একটু প্রাইসটা কমে দেওয়া হয়েছে, একশো টাকা কম দেওয়া হয়েছে।
যারা দেরি করবেন মাল পাবেন না, মাত্র তিনশো পঞ্চাশ। নেন
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
স্মোকিং, স্মোকিং তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যা যেটা পছন্দ হবে নিতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ স্মোকিং, এই যে রাবার করা।
অনেকগুলো কালারই ছিল এটার মধ্যে। আচ্ছা, আরেকটা হচ্ছে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
ইন্ডিয়ান সুইস কটন, ইন্ডিয়ান Swiss cotton এবং অল বডি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে।
নিচের প্যানেলটাও কাজ করা। ওকে, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, ম্যাজেন্টা কালারও আছে এটার মধ্যে,
এটার আরো কালার আছে, ম্যাজেন্টা কালার আছে। ম্যাজেন্টা কালারটা কই? গোলাপি কালার একটা ছিল। এই জানেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এটা হচ্ছে বাঙ্গি কালার। প্রত্যেকটা সেম প্যাটার্নে সেম কাজ করা এবং বডি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এগুলা আটত্রিশ থেকে বিয়াল্লিশ যাদের আছে তারা ইউজ করতে পারবেন।
কত কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। আচ্ছা, এবার আরেকটা ডিজাইনে চলে যাব আমরা।
ওকে,
এটা আবার চলে যাব মাত্র,
এটাও তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
Long gown জাস্ট এক পিস আছে, যারা চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
long gown, hijabi long gown তিনশো পঞ্চাশ টাকা। এটা আবার এটা আবার সেমি লং, এটা পাবেন তিনশোতে ভাইয়া, এটাতে তিনশোতে পাবেন।
এটা হচ্ছে তিনশো টাকাতে।
এটা সেমি লং শর্ট।
আচ্ছা, এটা শর্ট, শর্টের মধ্যে সেমি লং আর কি। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে চায়না লিলেন।
আর এই যে এই এইটা আবার এই যে এইটা আবার তিনশো পঞ্চাশ টাকা।
এটা লং, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা লং গাউন নায়রার মধ্যে।
মানে আমি আপনাকে বলি, আপনার অর্ডার করার সময় অবশ্যই একটু বলে দিবেন, সেমি লং যারা নেবেন তাদের তিনশো, আর লং যারা নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ। ওকে, লং তিনশো পঞ্চাশ, সেমি লং তিনশো।
এটা লং, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ভিডিওতে বলে দিচ্ছি তো আর কনফিউজ হওয়ার কিছু নাই, আপনারা ভিডিও দেখে অর্ডার করবেন, ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
এই যে সেমি লং, যারা সেমি লং নেবেন তাদের জন্য তিনশো, আর যারা লং নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ। আচ্ছা, স্মোকি একটা মিস্টেক হয়ে গেছে,
আচ্ছা, অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনার পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন।
এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
আর আপনার যদি ঢাকার বাইরে হন আপনি, তাহলে আপনাকে ডেলিভারি চার্জ বিকাশ করে দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
তিনশো। এই যে অফার অ্যালেক্স এর মধ্যে
এটা হচ্ছে short tops semi long.
Semi long tops Alex, মাত্র মাত্র তিনশো টাকা।
Okay, অসম্ভব সুন্দর, প্রত্যেকটাই কোয়ালিটিফুল। ওয়াও, অস্থির লাগতেছে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এই আরেকটা, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই চমৎকার লাগতেছে।
অ্যালেক্স জর্জেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা লং এর মধ্যে।
এটা লং যেটা তিনশো পঞ্চাশ, সেমি লং গুলো তিনশো। এই যে সেমি লং তিনশো টাকা। ওকে, ভিডিও দেখে না বোঝার কিছু নেই।
আজকে ভিডিও হচ্ছে তিনশো এবং তিনশো পঞ্চাশের মাঝে। সবগুলো ড্রেসই সুন্দর ছিল। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা।
লং গুলো সাড়ে তিনশো, সেমি লং গুলো তিনশো।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।
হাই রে অফার।
না আর কিছু আছে না?
হুম, আরো আছে। এই যে দেখেন তিনশো টাকা চায়না লিলেনের মধ্যে, এখানে আবার কোটি করা আছে, আবার এমব্রয়ডারি কাজ করা আছে, আরি কাজও করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেন এবং সুতি আছে, দুইটা কাপড় আছে এখানে।
মাত্র কত? তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
এটা শর্ট প্যাটার্নের মধ্যে এখন গরমের জন্য এগুলো খুবই সুইটেবল হবে।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
প্রাইস মাত্র হচ্ছে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এক্সেলেন্ট।
মাত্র তিনশো টাকা। আচ্ছা,
আরো কিছু শর্ট প্যাটার্নের মধ্যে আছে, প্রত্যেকটাই অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকাতে।
এই যে মাত্র তিনশো টাকা। হায় রে অফার, এমব্রয়ডারি কাজ করা চায়নার মধ্যে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র,
বুকে এমব্রয়ডারি কাজ করা চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে স্টিম প্রেসে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এবং কালারগুলো খুব গর্জিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাত্র তিনশো টাকা,
যা যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে, ঝটফট অর্ডার করে ফেলতে হবে। ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আর চাইলে আপনারা সরাসরি শপে শপে চলে আসতে পারেন। শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়।